কই আমি কানা সুদা কো।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই, এটা আমাদের প্রফেশনাল পেজ, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দারুণ একটা মাল দেখাবো আপনাদের মধ্যে, যেটা এমকেএস এর অতি ফার্স্ট ডিলারশিপ হচ্ছে মুন্না ভাই, সে হচ্ছে আমাদের Royal House Sports থেকে। আর এমকেএস এর সমস্ত মালামাল পুরো বাংলাদেশ ছড়িয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ ভাই। যেটার মালিক হচ্ছে আমাদের এমডি শাহিন ভাই, এন্ড হচ্ছে এমডি ইমুল কায়েস মিরাজ ভাই, এন্ড হচ্ছে ইমুল কায়েস ভাই, ঠিক আছে? তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা রইল আমাদের রয়্যাল হাউস পক্ষ থেকে। ভাই দেখেন তার এডিশন ব্যাটগুলি দেখেন, প্রত্যেকজনের ব্যাট আমি দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটা ব্যাট দেখাবো, শুধু দেখবেন, আপনি শুধু দেখবেন, শুধু দেখাবো। মোট 5টা কালেকশন, ঠিক আছে? একটা হচ্ছে কিংস, একটা হচ্ছে কিংস, একটা হচ্ছে কোবরা, একটা হচ্ছে ড্রাগন, একটা হচ্ছে নাগিন, একটা হচ্ছে পারিনাম।
না, মেরে বন্ধু নেবে, বন্ধু দিয়ে
এভেলেবেল ব্যাট আমাদের কাছে আছে ভাই, হ্যাঁ, এভেলেবেল ব্যাট আমাদের কাছে আছে। শুধু একটা ব্যাট দেখাবো, দেখেন, শুধু এমকেএস নিয়ে কথা বলবো, শুধু, হ্যাঁ, শুধু এমকেএস নিয়ে কথা বলবো আজকে। শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখতে হবে আজকে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ড্রাগন আসছে নতুন এডিশন ভাই, হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ নতুন এডিশন, ঠিক আছে ভাই? মাথা নষ্ট ব্যাট, এক কথা বলা যাবে মাথা নষ্ট ব্যাট, ড্রাগন ব্যাট আসছে নতুন শিপমেন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি তাহলে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে পারবো, বুঝলেন?
দেখেন স্টক, দেখেন ভাই স্টক, প্রত্যেকটা ব্যাটের সাথে কাভার অ্যান্ড স্টক পেপার কিন্তু ফ্রি।
আচ্ছা
আপনারা প্রত্যেকটা ব্যাটের সাথে ইমুল কাইস ভাইয়ের কাভার আছে, এমকেএস এর কাভার পাবেন,
অ্যাকাউন্ট নাম্বার ইসলামী।
শয়তান লাভ নাকি?
অ্যান্ড হচ্ছে একটা করে ইনার পাবেন, ঠিক, একটা করে ইনার অ্যান্ড হচ্ছে স্টক পেপার লাগবে না, যেটা আমাদের শাহিন ভাই আপনাদের নিজস্বভাবে করে দিছে, ঠিক আছে? স্পেশাল এডিশন ভাই, মুন্নাবার কাছে সবসময় ব্যাট আসছে স্পেশাল, ঠিক আছে? এটা হচ্ছে ড্রাগন, মাত্র হচ্ছে 5000 টাকা, মাত্র হচ্ছে 5000 টাকা।
15,300 টাকা ঢুকেছি ভাই। হ্যাঁ,
আপনাদের অনেক ব্যাট আসছে, অনেক। খোলো তো ব্যাটটি খোলো, দেখেন ব্যাট, দেখেন ব্যাট, দেখেন, খুলে দেখেন, ঠিক আছে?
ক্যাশ আউটের লিমিট তো অবশ্যই আছে, ক্যাশ আউটের লিমিট আছে বোধ হয় 1100 না 1200 500।
ওয়েট কত
আচ্ছা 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 ভাই, হিসাব করে আমি
মাপটা দেওয়া হতো দিই। পারিনাম নতুন এডিশন ব্যাট, হ্যাঁ, পারিনাম আসছে ভাই, পারিনাম দেখেন, মাথা নষ্ট ব্যাট, ঠিক আছে? দেখেন ওয়েট কত দেখেন, ওয়েটটা কত দেখেন, মাত্র 984। আপনি 900 গ্রাম, 950 গ্রাম, বাংলাদেশের যে কোনো ট্যাপটিন্স ব্যাট পারফেক্ট, এর থেকে আর কোনো উপরে যাবে না, নিচে নামবে না। 900, 950, মানে 1 কেজির নিচে ক্যাপ্টেনের জন্য সব জন্য পারফেক্ট ব্যাট ভাই। দেখছেন স্টক কই উঠে বল ভাই, অসাধারণ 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 ভাই, এত সুন্দর সুন্দর ব্যাট করে কে? তার ডক্টর কে একমাত্র শাহিন ভাই, ঠিক আছে? তো এটা মাত্র 3500 টাকা। দেখেন এমআরপি দেওয়া আছে 3500 টাকা ভাই। দেখেন এই একটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার, ঠিক আছে? ওজন মাত্র দেখি, দুইটা কালার, ঠিক আছে? দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালার। এই দেখেন এভেলেবেল ব্যাট আছে, ঠিক আছে? এভেলেবেল ব্যাট আছে আমাদের কাছে। যারা নিতে চাচ্ছেন অরিজিনাল অফিসিয়াল ব্যাট এমকেএস, এসে কাভার, হ্যাঁ, একটা ইনার পাবেন পাকিস্তানি।